একদম কনফিডেন্সলি বলতে পারবো, এই যে দাড়ি পাকা মুরব্বিগুলো, এই যে মুরব্বিগুলো, এই যে মুরব্বিগুলো আছে, এরা চলে যাওয়ার পরে, এই যে আমার চাচারা দাদারা আছে, এরা চলে যাওয়ার পরে মনে রাখবা পৃথিবী বেশি দিন টেকা সম্ভব নয়। তার কারণ হলো ইসলাম যখন আবির্ভূত হয়েছিল, প্রকাশ হয়েছিল, তখন ইসলাম ছিল গরিব, পৃথিবীর অবস্থা মোটেও ভালো ছিল না। ইসলাম যখন পরিপূর্ণ যৌবনে পা রেখেছে তখন পৃথিবী সৌন্দর্যে ভরে গেছে, রহমত বরকতে ভরে গেছে। এখন কিন্তু আবার ইসলাম গরিব হয়ে যাচ্ছে। ইসলাম যখন গরিব হয়ে যাবে, আল্লাহর গজব চারপাশ দিয়ে আপন করে ঘিরে ফেলবে। এটাই কিয়ামতের অন্যতম একটা সিমটম। রাসূল বলেছেন অজানা রোগ আসবে যেটা পূর্বপুরুষ কোনোদিন শোনেইনি। কেন বলছি? বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতী, ম্যাক্সিমাম বলেছি, সবাই না, দু চারটা ব্যতিক্রম আছে, ম্যাক্সিমাম যুবক যুবতী তাদের মাথা থেকে পা পর্যন্ত ইহুদিদের কালচার। কথা বলেন না কেন? আর সকাল থেকে বিকেল পর্যন্ত যে চর্চা হচ্ছে, পুরো চর্চাটাই হচ্ছে ইহুদিদের সংস্কৃতির অপচর্চা। আমার কথা বলছেন একটু খাড়া খাড়া, কারণ প্রেমের আলাপ করার টাইম নেই, প্রেমের মানুষই তো নাই, সব মারা গেছে। কথা কন না কেন? হ্যাঁ, প্রেমের মানুষ নাই। ভালোবাসার বাজারে আসলে না প্রেম প্রীতি চলে, ভালোবাসার বাজারই তো নাই। ভালোবাসার বাজার তো অনেক আগেই চলে গেছে, আগুন লেগে পড়ে গেছে। আপনি যদি বলেন যে হুজুর আমরা সেই প্রেমের বাগান তৈরি করতে চাই, তাহলে আপনার পক্ষে পসিবল, সম্ভব। এটা আপনার মেন্টালিটি চেঞ্জ করতে হবে। কি করতে হবে? আপনার মানসিক সিদ্ধান্তের পরিবর্তনই আসতে হবে। এই মাথার চুল কেটেছ, স্টাইল পুরো ইহুদিদের স্টাইল। আমার চুলটি ছোট না দাদা, এগুলো কাটতে হলে তো সেলুনে যেতে হয়। আফসোস লাগে, আমরা বাংলাদেশ 95% মুসলমানের দেশে সেলুনে গেলে সবগুলো ইহুদিদের ছবি। কার ছবি? ইহুদিদের ছবি। ওখান থেকে তুমি চুজ করো তোমার স্টাইলটা কেমন হবে। অত্যন্ত লজ্জার, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, Islam is not only religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে ইসলামে। কেননা ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামটা আল্লাহর মনোনীত ধর্ম। সুবহানাল্লাহ বলবেন না? আর সেই ইসলামের নির্যাস হলো আপনার আমার প্রাণের নবী। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the 100 a ranking of the most influential person in the history. তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করলেন, 100 জন প্রভাবশালীর তিনি রুলস তৈরি করলেন। ওখান থেকে তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা তিনি আখ্যায়িত করেছেন নবী মোহাম্মদ হলো শ্রেষ্ঠ প্রভাবশালী। আরো যারা বলেন না, তো সেই নবীটা কার? আমাদের না? সেই নবী যদি সাকসেস হয়, শ্রেষ্ঠ প্রভাবশালী হয়, তাহলে আমরা কেন চিরব্যর্থ?
আমাদের ব্যর্থতার দায় কি আমরা এড়াতে পারি? কথা বলেন না, পারি? ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, যিনি বসরা ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন, অনেক কিতাব লিখেছে। ওনার অসংখ্য কিতাব আমি অদম গুনাহগারের দেখার সৌভাগ্য হয়েছে যে তিনি ম্যাক্সিমাম কিতাবগুলোই লিখেছেন ইংলিশে। তার কারণ উনি কিতাবটা রচনা করেছেন এই জন্য, ইহুদি নাসারাদেরকে তিনি ইসলামের দিকে ধাবিত করার জন্য, ইসলামের রঙে রং লেগিয়ে। সম্মানিত উপস্থিতি, ওনার একটা সেন্টেন্স অত্যন্ত চমৎকার। তিনি বলেছেন, of all the great religious personalities of all prophet, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. আপনার আমার প্রাণের নবী, পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছে সবগুলো নবী রাসূলের মধ্যে ইমামতি থেকে রাজনীতি, রাজনীতি থেকে ইমামতি, প্রত্যেকটা জায়গায় আপনার আমার নবী সাকসেস। কিন্তু আজকে কি আমরা সফল হতে পারলাম? কেন? সমস্যাটা কোথায়? সমস্যা হলো আমরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রাব্বুল আমাদের সমস্যা আমি তুলে ধরতেছি আস্তে আস্তে করে। আল্লাহ বলতেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলতেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলতেছেন join with my dear people, come to my paradise. তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে চলে আসো। জান্নাতে কি কি করবে? আল্লাহ বলতেছেন ইনদা রব্বিহিম ইউরযাকুন। জান্নাতে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আমি তোমাদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করেছি, তোমরা সেটা কি করবে? They receive food from Allah, তোমরা আল্লাহর কাছ থেকে সেই জান্নাতি খাবারটা রিসিভ করবে। জোরে জোরে সুবহানাল্লাহ। কি মজা লাগে না? কার কাছে? ওমা হাত তুলতে পারেন না, হাতে দিকে আল্লাহ রাখছে, আল্লাহরে দেয় দিকে কষ্ট হয়। দুই হাত দুই হাত সোজা করে আমার মতো স্ট্রেট, এইভাবে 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 সোজা করে, আল্লাহু আকবার,
নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ। এই তাহলে রাসূল সফল, আমরাও তো সফল হওয়ার কথা, কিন্তু কেন পারি না? কারণ রাসূলকে ধারণ করতে আজও পারলাম না। এটা চির লজ্জার বিষয়। এবং রাসূলের যে আদর্শটাকে বাস্তবায়ন করা, সেটাও কিন্তু পারলাম। কবি কত সুন্দর করে লিখেছে দেখছেন নবীর প্রেম নিয়ে। দিদি পাল তুলে দে মাঝি হেলা করিস না, দিদি পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আপনারা গজল পছন্দ করেন না, আমি বুঝতে পারছি।
তাহলে তোমরা যদি পছন্দ করো, বিশেষ করে যুবকরা তো আমার পাগল করে ফেলায় মাহফিল, হুজুর এই গজল এই গজল এই গজল, তোমরা তো এত কমন একটা সুর দিলাম পারলা না, এটা তো তোমাদের ইন্টারভিউ নিয়েছি। You are very weak, অত্যন্ত দুর্বল, ঠিক নেই? হ্যাঁ, দুর্বল না? তাহলে নেক্সট টাইম তো আর এটা হবে না, কথা কয় হবে? তাহলে সবাই আমার সাথে কিন্তু সুর মিলাতে হবে, ঠিক না? আরো জোরে। বন্ধুরি আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলতেছেন আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর জান্নাতে চলে এসো। হুজুর, প্রিয় লোকের কাছে কেন যুক্ত হব? যুক্ত হব এই জন্য, আমাদেরকে আমরা জান্নাত চাই, আমরা জাহান্নাম চাই না। কথা বলেন না কেন? আমরা জান্নাত চাই, জাহান্নাম চাই না। জান্নাতে যেতে হলে আপনাকে কিছু বাজার করতে হবে। পৃথিবীর জীবন যেমন বাজার ছাড়া চলে না, ঠিক তেমনি ভাবে পরকালও বাজার ছাড়া চলবে না। চলবে নি? পরকালও চলবে না। আর পরকালের বাজার হলো, প্রথম হলো ঈমান, দ্বিতীয়ত হলো বন্ধু আল্লাহর প্রতি ভয়। আল্লাহ বলেছেন, O believers, you fear me. আল্লাহ বলতেছেন ইমানদারগণ, তোমরা আমাকে ভয় করো। তোমারে ভয় করলে লাভটা হবে কি? আল্লাহ কয়, আল্লাহ will forgive you, আল্লাহ তোমাদের এই জীবনের গুনাহ মাফ করে দিবে। কি চমৎকার না? আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে গুড নিউজ দিয়েছেন, অত্যন্ত চমৎকার একটা সংবাদ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আগে ঈমানদার হও, তারপরে ভয় করো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার একটা নিউজ দিয়ে দিলেন প্রেজেন্ট এন্ড ফিউচারের জন্য, দুনিয়া এবং আখিরাতের জন্য তোমার জন্য সুসংবাদ দিয়েছেন আমার আল্লাহ। এখন সুসংবাদের আওতায় আসতে হলে আপনাকে আমাকে কি করতে হবে? আপনাকে আমাকে জিকির করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ বলেন, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরুকুম। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে। ছোট্ট করে বলবে, এগুলো আমার আলোচ্য বিষয় নয়, আমি আমার আলোচনায় ঢুকলাম আরো আগেই, কিন্তু আপনাদের দুর্বলতা দেখে আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য বন্ধু এখানে ঢুকলাম। জিকির করতে হবে। জিকির হলো আরবি শব্দ, বাংলাতে যেটাকে বলা হয় স্মরণ করা, ইংলিশে যেটাকে বলা হয় রিমেম্বার। সুবহানাল্লাহ বল আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বল আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বল আল্লাহর জিকির, আল্লাহু আকবার বল আল্লাহর জিকির, সৎ কাজের জন্য কাউকে ডাকা আল্লাহর জিকির, সৎ কাজের জন্য কাউকে বারণ করে এটাও জিকির, নামাজ দাঁড়িয়েছ সেটাও জিকির, হজে গেছো সেটাও জিকির। হজ হলো জিকিরের জুলুস, কারণ বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করতে হয়। নামাজ হলো জিকিরের জলসা, যার কারণ একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয়। নামাজের মতো আজকের এটাও হলো জিকিরের জলসা। আল্লাহর নবী সরকারে মদিনা তিনি বলে দিয়েছে, প্রত্যেকটা যন্ত্রকে ক্লিয়ার করার একটা মেশিন আছে, প্রত্যেকটা মেশিনকে ক্লিয়ার করার একটা যন্ত্র আছে, আর মানুষের মনের ঘরের ময়লা দূর করার যন্ত্র হলো মাওলার জিকির। সায়েন্টিফিক যারা, তারা গবেষণা করেছে, তারা বলেছেন জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ রাসূল বলে দিয়েছেন, তোমরা যখন জিকির করবা এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। আল্লাহর নবী বলেছেন জিকির জবান দিয়ে করা যায় বন্ধু, অন্তর দিয়েও করা যায়, তবে জবান এবং অন্তর দুটো মিলে যে জিকির করা হয় ওই জিকির হলো সবচেয়ে উত্তম জিকির। সুবহানাল্লাহ বলেন না? আপনারা যারা আজকে জান্নাতের বাগানে এসেছেন বন্ধু, আপনারা কত বড় সফল ব্যক্তি কল্পনাও করতে পারবেন না। কারণ আপনি এখন আর আপনি আমি লাঠি নিয়ে যুদ্ধ করতে হবে না, পিস্তল নিয়ে যুদ্ধ করতে হবে না, কারো মাথা ফাটাতে হবে না। জীবনে যতদিন বেঁচে থাকবো মৃত্যু পর্যন্ত আমাদের যুদ্ধ হলো আত্মার যুদ্ধ। কিসের যুদ্ধ? যেমন আজকে আপনারা যারা জান্নাতের বাগানে প্রবেশ করেছেন, একাধিকবার মন নিষেধ করেছেন, না না বাড়ি যা, ঘুমা, বন্ধুদের সাথে আড্ডা দে, কিন্তু আপনি যুদ্ধ করে জান্নাতের বাগানে চলে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. মুমিনের জন্য শয়তানের ধোঁকা একেবারে দুর্বল, হাজার চেষ্টা করলেও শয়তান আটকাতে পারে না। যদি আল্লাহ বলেছেন Satan is the eternal enemy of the believers. আল্লাহ বলেছেন শয়তান হলো ইমানদারদের প্রকাশ্য দুশমন। কথা কয় না? শয়তান কোনোদিন চায় না কোনো মানুষ ভালো কাজ করুক, শয়তান কোনোদিন চায় না সে পবিত্র থাকুক। শয়তানের মধ্যে বন্ধু, শয়তানের গুরু লিডার পুরস্কার ঘোষণা করে দিয়েছে, তোমাদের জন্য সর্বোচ্চ পুরস্কারটা বরাদ, যে বান্দাকে দিয়ে সবচেয়ে নিকৃষ্ট কাজ করাতে পারবা। আপনারা তো সেই খবর রাখেন না, কারণ খবর রাখলে পৃথিবী থেকে নোংরামি কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? বন্ধু, এই জন্য বলতেছি আপনারা বিজয়ী, 100% বিজয়ী। আপনারা তো মাহফিলে আসেননি, আপনারা এসেছেন আল্লাহর দিকে। কথা কয় না? আল্লাহ কি বলতেছে জানেন? আমার একটু কষ্ট লেগেছে। আল্লাহর জিকির হচ্ছে, নবীর প্রেমের দরুদ হচ্ছে, আপনি জবানটা কি করে রেখেছেন? বন্ধ করে রেখেছেন। আপনি কয় কোটি টাকার মালিক যে আজরাইলকে রিটার্ন করতে পারবেন?
আপনি কত পাওয়ারের মালিক, দরজায় শক্ত গেট লাগাইছেন, আজরাইলের জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। কথা বলেন না কেন? আজরাইল যখন আসবে, just time, no complain, no argument, কোন তর্ক বিতর্ক চলবে না। এই জন্য লেখক বলেছেন, কাগজি কাটে কার ঘুড়ি বানা কর ও রাত है আসমান মে ঘুড়ি বেচারা কিয়া করেগা রশি মাওলা কা হাত মে। ও বন্ধু, তোমরা জানো, তোমরা জানো না, কবি তোমার এই দেহটাকে কাগজের ঘুড়ির সাথে তুলনা করেছে। এই ভিতরে আরেকটা মানুষ আছে, যেটাকে ইংলিশে বলা হয় সোল, বাংলাতে বলা হয় আত্মা, আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ। এটা হলো আসল মানুষ। তোমার মাথা থেকে পা পর্যন্ত এটা মানুষ না, এটা ডেড। যখন ছিল না তখন আমি তুমি ছিলাম না, আজকে আছে এই জন্য আছি, আরেকদিন যখন চলে যাবে, I am a dead, you are dead. এই জন্য এটার কোনো দাম নাই, আসল দাম হলো ভিতরেরটার। কোনটার? এবার আমি তোমাদেরকে বলি, কবি বলেছেন তোমার দেহটা হলো কাগজের ঘুড়ির মতো, বাচ্চারা যে কাগজের ঘুড়ি বানায়, রশিটা হলো তোমার ভিতরের মানুষটার মতো, আর নাটাই হলো আজরাইল, আর মালিক হলো যিনি there is no god but Allah, যাকে আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ। মালিক হলো তিনি যিনি হলেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ is one, আল্লাহ এক, যিনি আহাদ। মজা লাগেনি রে যুবক? যুবকরা তুলবে শুধু হাত। আমার দাদারা আপনারা, আমি জানি আপনাদের সিনা প্রেমে ভরা, আর যুবকদের সিনা হিংসা, নোংরা নোংরামি, আত্মঘরিমা আর ইহুদি কালচারে ভরা। হেসা কইছিনি যুবক, তোমরা কও, যে যুবকরা স্বীকার করেছ তোমরাই হবে একদিন মুমিন, আর যারা স্বীকার করতে পারলা না তোমাদের মধ্যে রয়েছে গলদ। তার কারণ তুমি স্বীকার না করলেও এটা সত্য। কথা কয় না কেন? ঠিক না? সত্য সত্যই, মিথ্যা। মজা লাগেনি আমি যে কইতে আছি? মুমিনের কাছে মজা লাগবে, যারা আল্লাহর দিদার চায় তাদের কাছে মজা লাগবে। যুবক, তোমরা জানো না যৌবনকালের আমল আল্লাহর কাছে এত পছন্দ। নবীজির হাদিস থেকে জানতে পেরেছি এই পৃথিবী থেকে সূর্যটা 9 কোটি 13 লক্ষ, কোন কোন অ্যাস্ট্রোনমার বলেছেন 30 লক্ষ। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র 8 মিনিট 20 সেকেন্ড, কারণ এটা দৃশ্য নূরের গতি। প্রতি সেকেন্ড 1,86,000 মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে। অনেক গাছপালা, অনেক ছাদ ভেদ করে কিরণ তোমার মাথায় লাগে, সইতে পারো না। কাল হাসুরির দিন মাত্র মাথাটার উপরে থাকবে সূর্যটা, সহ্য করতে পারবা না, মাথার মগজটা গোস্তের পাতিলের মতো উতরাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, আমার উম্মত তোমরা টেনশন করো না, যৌবনকালে শুধু গোলামি করো, গোলামি করো। আমি নবী জানিয়ে দিলাম আল্লাহর আরশের নিচে তোমাদের জন্য একটা অংশ বরাদ্দ।
এর যুবক কার পিছনে দৌড়াও, কোন ওয়াজ করবো আজকে, তোমাদেরকে কি আলোচনা শোনাবো, তোমাদেরকে কোন ওয়াজ দিয়ে তোমাদের হৃদয় পর্যন্ত আমি পৌঁছাবো আমি জানি না। আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছে, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার রাসূল জানিয়ে দিয়েছেন Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। আমার রাসূল জানিয়ে দিয়েছে, যুবক নবীর সাথে প্রেমের ডোরি লাগা, নবীর আদর্শকে অন্তরে ধারণ করে বাস্তবায়ন করতে থাকো। নবীজি বলেছেন আমার কোনো প্রয়োজন হবে না, আমি লাগবে না, আমি লাগবে না, আমার দুইটা কলিজার টুকরা পাক পাঞ্জাতনের অন্যতম সদস্য ইমাম হাসান হুসাইন জান্নাতে। তোমরা যুবক যারা যৌবনকালে আমি আল্লাহ নবীর পাগল হয়ে আল্লাহরে খুঁজেছো, তোমাদের জন্য বরাদ্দ দিয়ে দিলাম আমার কলিজার টুকরা, দুই কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন তোমাদের জান্নাতে লিডার হয়ে যাবে। যৌবনকালের আমল বড় পছন্দ। তোমরা জানো না আমি আজকে গাজী সোলাইমান এমনি এমনি হইনি। আমার জীবনে সেজদা আমি ওই সময় থেকে শুরু করেছিলাম যেই সময় সেজদা কেমনে দিতে হয় জানতাম না। সেজদা দিয়ে আরেকজনের দিকে ফাঁকি দিয়ে তাকায় থাকতাম, ওই লোক কি করে, যদি দেখতাম উঠতো তখন উঠতাম, যদি দেখতাম দাঁড়াইতো, সেইভাবে করতে করতে আজ পর্যন্ত এসেছি। আমার জীবনে কোনোদিন ক্রিকেট ব্যাট আমি হাতে নেইনি, কোনোদিন আমি ফুটবল খেলার মাঠে আমি কোনোদিন যাইনি। জীবনে যেইটুকু সময় দিয়েছি পড়াশোনার পাশাপাশি মায়ের পিছনে পিছনে ছোট্ট বাচ্চাদের মতো এখনো। সুবহানাল্লাহ বলেন না কেন? আর জোরে। এই জন্য বলছি যুবক, তোমরা যৌবনকালটাকে কাজে লাগাও। বন্ধুদের সাথে হেঁটে তুমি কোনো কিছু পাবা না, শুধু তিরস্কার ধিক্কার, তোমাকে শুধু নেগেটিভ আঙ্গুল ছাড়া আর কিছুই দিবে না। কারণ আগেকার যুগের বন্ধুত্বের যে মাধুর্য ছিল এখন সেটা পুরোপুরি হারিয়ে গেছে। কথা বলো না কেন? কারণ কি? আগের যুবকদের মধ্যে যৌবনকালে তাদের মধ্যে আল্লাহ রাসূলের ভয়।